আমার নামে, মানে আমার বাবা চাচার নামে মহানগর খারিজ, মহানগর রেকর্ড যেটা গভর্নমেন্টের একটা প্রুভড ভ্যালিড ডকুমেন্ট আমরা, এবং আমার দাদার মায়ের নামে সিএস যেটা মানে একবারে কনক্রিট একটা ডকুমেন্ট, যেটা হারানোর মতো কোনো ক্ষমতা নাই, সেইখান থেকে শুরু করে বাই রোটেশন আমাদের পর্যায়ে এসেছে। তো এই জমিটা কিভাবে আরেকজনের হয়? তো আমার কাছে সেটাই আমার একটাই আবেদন, সেটা হচ্ছে গভর্নমেন্টের যারা প্রশাসনে আছেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, এই ব্যাপারটাকে নজর দেয়া, যাতে বৈধ ডকুমেন্ট দেখে তার জমিগুলোতে তাদেরকে সহায়তা করে দখলে যাওয়ার জন্য।
খাজনা খারিজ আমাদের 2024 সাল পর্যন্ত ক্লিয়ার, আমাদের সমস্ত কাগজ আছে। তারপর আমাদের জায়গায় এদের অবৈধভাবে ক্ষমতা দিয়া, এরা দলীয় লোক ছিল, কমিশনার ছিল, আর ভাই আবু জামাল এই মানুষকে মারধর করে ভয় ভীতি। দেখেন আমাদের জায়গায় এদের ইটা ইটা রেখা জায়গা দখলে রাখছে, আমরা জায়গা দখলে যেতে পারতেছি না, কারণ ওনাদের ইটা এখানে ওনারা রাখছে। ওই ইটার পিছনে শেল্টার টর্চার সেল রুম আছে, ওইখানে নিয়ে মানুষদেরকে মারধর করতে ভয় ভীতি দেখে, যার কারণে আমরা কখনো এই জায়গায় আসতে পারিনি। 15-17 বছর আমাদের এই জায়গায় আমরা আসতে পারি নাই। 1985 সাল থেকে আমাদের এই জায়গা আমাদের নামে রোড পর্চা, RS, CS, BS সমস্ত ডকুমেন্ট আমাদের কাছে আছে, পৈতৃক সম্পত্তি আমাদের। কিন্তু আমরা ওনাদের ভয়ে, ওনাদের ক্ষমতা আমাদের জায়গা আমরা যেতে পারি।
এই দখলের সাথে কারা কারা জড়িত আছে এক এক করে নাম বলেন।
এই দখলের সাথে এক নাম্বার জড়িত আবু রায়হান, আবু রায়হানের ভাই আবু সালাম, আবু জামান, আবু তাহের, এরা সমস্ত গণ, এরা আমাদের জায়গায় এখানে আমাদের যেতে দেয় না।
আপনারা এই জায়গার ওয়ারিশ কয়জন আছেন? এই জায়গার
এখানে ওয়ারিশ আমার চার নানা ওয়ারিশ, চার নানার ওয়ারিশ সূত্রে আমরা আবার অনেকেই মালিক। এখানে প্রায় 100 ফ্যামিলি আছে এই জায়গার মালিক।
একটা কথা বলে দেই, সেটা হচ্ছে সিএস পর্চায় আমার দাদার মায়ের নামে।
জি জি।
সিএস হচ্ছে ব্রিটিশ পর্চা। তখন বাংলাদেশে এর আগে, বাংলাদেশটা ভারতবর্ষের এর আগে কখনো কোনো জমির রেকর্ডীয় কোনো ই ছিল না, ডকুমেন্ট ছিল না। ওইখান থেকে আমরা মালিক, বাইরে ওঠে চেইন অনুযায়ী আজ পর্যন্ত আমি মালিক।
আচ্ছা,
আপনারা এতদিন ধরে এই যে জায়গা দখলে ছিল, এবং আপনি যে বলছেন দীর্ঘ 17 বছর আপনাদের দখল ছাড়া, এখন এর জন্য আপনারা এতদিন পর্যন্ত কোনো আইনের আশ্রয় নিচ্ছেন কিনা বা আইন আপনার সহযোগিতা করছেন?
এতদিন আমাদের দখলে ছিল। 17 বছর।
নিতে গেছি, পারি নাই। ওনারা দলীয় লোক তো, এই জন্য আমরা আইনি রাষ্ট্র নিতে গেলেও পুলিশ আমাদেরকে অ্যালাউ করে না।
এখানে
ওনাদের পক্ষে কাজ করছে।
এখানে আপনাদের জমির পরিমাণ কতটুকু?
53 শতাংশ।
53 শতাংশ।
ঠিক আছে, ধন্যবাদ।
সামনে।